প্রথম বলছিল 100 টাকা করে 1000 টাকা, পরে হলো 20 জন করে কত?
2000 টাকা।
2000 টাকা। 20 যখন 40 হয়ে যাবে তখন কত হবে? 4000 টাকা। তা আমার যদি টিমই না থাকে তাহলে টাইম ডুপ্লিকেশন হবে?
No.
এই কারণে খুঁজে বের করতে হবে কে হবে সেই বিজেতা, কে হবে সেই ক্লোজার ওয়ান, খুঁজে যাবে কিনা, কে হবে সে আমার সেরা বিজনেস পার্টনার।
Yes.
এইভাবে খুঁজতে হবে। মানে এভারেজ পিপলকে আপনি কাস্টমার করবেন, বাট এভারেজ পিপল কখনো বিজনেসম্যান হয় না। তখন আমরা কি করি, ওই এভারেজ পিপলের উপরে আমরা টার্গেট ধরে বেশি বসে থাকি যে উনি ব্যবসা করবে, উনি ব্যবসা করবে, উনি ব্যবসা করবে, ওনার উপর ডিপেন্ড করে ওনাকে আমি টিম লিডার বানাবো, ওনাকে এই করবো এই করবে, টার্গেট নিয়ে বসে থাকি। ওই মাস ক্লোজ হয়ে যায়, টার্গেট আর ফিল আপ হয় না। কেন? আমার কি ওই জাল চিরা, মাছ আমি নিতেছি ঠিকই, কিন্তু জাল কি চিরা।
Zero.
ওই মাছ আমি ঠিকই নিচ্ছি, জাল চিরা বিদায় ওই মাছ কি পড়ে যাচ্ছে। ও দিন শেষে বাসা যখন যায়, কিরে আমার মাছ কই? আরে ভাই জাল তো চিরা আপনার। এই কারণে আমার কি করতে হবে, স্ক্যানিং করে আইডেন্টিফাই করে খুঁজতে হবে। আসেন তো অটোমেটিকলি টিম ডুপ্লিকেশন আমরা করতে চাই কিনা বলেন?
Yes.
প্রথমত দেখবেন যে ফিল্ডের মধ্যে অনেক টেকনিক্যাল লোক থাকবে যে ভাই আপনি টাইম is মানি বুঝেন, এই সূত্র বলবে যে আপনি টাইম is money calculation বুঝেন কিনা, আমার একটু বুঝান। দেখবেন যে বুঝাতে পারবেন আপনাকে। তখন আপনি ওই বিষয়গুলো শেয়ার করবেন যে আপনি টাইমকে পৃথিবীর মধ্যে যারা টাইমকে মাল্টিপল করছে তারাই পৃথিবীর মধ্যে ধনী ব্যক্তি। যারা পৃথিবীর মধ্যে টাইমকে মাল্টিপল করতে পারে না তারা কখনো ধনী ব্যক্তি হবে না। যতই স্বপ্ন থাকুক, যতই ইচ্ছা আকাঙ্ক্ষা থাকুক, যতই কিছু করার থাকুক, ও কখনো কিছু করতে পারবে না যদি টাইমকে মাল্টিপল না করে। Right or wrong? তার মানে আমরা বিশ্বাস করি আমরা টাইমকে মাল্টিপল করতে চাই। Yes or no?
Yes.
Yes.
আর কোনো কিছু বুঝি না, আমরা টাইমকে মাল্টিপল করতে চাই। এই সূত্রটা যদি আপনার ব্রেনে সেট করতে পারেন, আপনার আর কখনো কোনো জব আপনার কাছে ভালো লাগবে না। ভালো লাগবে?
No.
No.
ভালো লাগবে না, কোনো কিছুই আপনার কাছে ভালো লাগবে না। মানে আপনি টাইমকে কিভাবে মাল্টিপল করবেন, কিভাবে আজকে 10 ঘন্টা, কিভাবে এটা 20 ঘন্টা বানাবেন আজকের দিনে, কিভাবে আজকের দিনে 100 ঘন্টা বানাবেন এই টেন্ডেন্সিটাকে। যেমন ধরেন আমরা যারা এখানে গার্মেন্টসে জব করি, আপনার গার্মেন্টসের যিনি মালিক ইনি কিন্তু টাইম কিনতেছে আপনার কাছ থেকে, রাইট অর রং?
Yes.
টাইমকে কিন্তু সে মাল্টিপল করতেছে। আপনার থেকে 10,000 টাকা, 20,000 টাকা, 5,000 টাকা স্যালারি দিয়ে সে আপনার থেকে টাইমটা কিনে নিয়ে নিচ্ছে। আর এই টাইমটা সে মাল্টিপল করে কিন্তু কি আজকের দিনে সে 1 লাখ টাকা ইনকাম করে, রাইট? তো এই টেন্ডেন্সিতে আপনি নিয়ে আসতে হবে।
Yes.
দেখেন আপনি কোন ঘরে জন্মগ্রহণ করছেন, কোথায় জব করেন, কোথায় থাকেন, it doesn't matter. আপনি কি চান, আপনার ব্রেন কি চায়, এটা হচ্ছে মেইন ম্যাটার, রাইট অর রং? তা আমি কি চাই, আমার বাবা কৃষক হইতে পারে, আমি বাবার মতো কৃষক হব না, আমি অনেক বড় অফিসার হব, আমি অনেক বড় শিল্পপতি হব, রাইট অর রং?
Yes. No.
এই কারণে আমার বাবা যেটা করছে সেটা যদি আমরা করতে হয় তাহলে তো আমি যে লাউ সেই করতো, আমার বাবার মতো আমি হয়ে গেলাম।
Yes.
সো সেই জায়গায় আমরা যাব না। আসেন জেনারেশন কমিশনটা আসেন, আমাদের এখানে লাইভনের প্ল্যানের মধ্যে, বাংলাদেশের মধ্যে, আমি বলবো ওয়ার্ল্ডের মধ্যে এটা এমন একটা প্ল্যান ডিজাইন করা হয়েছে। এই প্ল্যানটা, এই ডিজাইনের মধ্যে আপনি কাজ করলেও ইনকাম পাবেন, না করলেও ইনকাম পাবেন।
বলেন, কাজ করলেও ইনকাম, না করলেও ইনকাম। তার মানে কি আপনি শুধু উইঠা বসে থাকতে হবে। কি পারবো কিনা উইঠা? মানে ওই যে আমি বলি এক্সাম্পলটা, যে আপনি এসি সার্ভিসে আপনি উঠবেন, আপনি সার্ভিস কি পাবেন?
এসি।
বাতাস হইতে পাবেন, মানে এসি ঠান্ডা বাতাস পাবেন না। এখন এসি সার্ভিসে উঠা যদি বলেন যে ভাই আমার ঠান্ডা, আমার সর্দি, এসি বন্ধ করেন, এসি বন্ধ করেন, এসি বন্ধ করেন, কাজ হবে?
না।
সুপারভাইজার কি বলবো? স্যার এটা তো সেন্ট্রাল এসি স্যার, বলবো কি না? সুপারভাইজার আপনি কি বলবো? স্যার এটা সেন্ট্রাল এসি, আপনি এসি টিকিট কাটছেন, আপনাকে না খাইলেও আপনার খাইতে হবে, ঠান্ডা হোক যাই হোক যাই হোক আপনি এসি বাতাস খাইতে হবে, রাইট রং?
Yes.
Life হচ্ছে এই লাইফের প্ল্যানটা হচ্ছে এরকম, আপনি টাকা ইনকাম করতে না চাইলেও ইনকাম হবে। কেন আপনি Liveon-এ জয়েন করছেন, আইডি অ্যাক্টিভ করছেন, জাস্ট উঠা বসে আছেন, হয়তো কারো আগে যাবেন আর নাহলে কারো পরে যাবেন, কি বাতাস কিন্তু কি খাইতে হবে, টাকা কিন্তু পকেটে টুডে টুমোরো ঢোকে। আমাদের এই গত 7-8 মাসে অনেক স্টোরি মেক হয়েছে, অনেক স্টোরি তৈরি হয়েছে, যে জয়েন করছে আপলাইন কি করছে, ডাউনে জয়েনিং করা গেছে, সে ঘুম থেকে উঠে দেখা গেছে কি ব্যাপার 500 টাকা এসে কি রে, আমি তো কাজই শুরু করি না, মাত্র আইডি অ্যাক্টিভ করছি, কত টাকা আসছে? 500 টাকা আছে কিনা এরকম এক্সাম্পল আছে?
আছে।
কি আছে সাহেব বলো, দাঁড়াও, জয়েন করছো কবে?
আমার জয়েনিংটা অনেক আগেই হয়েছিল, বাট আমার আপলাইন করে রাখছিল, আমাকে পরবর্তীতে আমাকে যখন জানানো হয়েছে আমি ওরকম ভাবেই করতে পারিনি।
হ্যাঁ,
পরবর্তীতে হুট করে বলতেছে যে স্যার আপনার তো 2,100 800 টাকা আসছে স্যার।
কত টাকা আছে? ওমা, সবাই একটা তালি দেন, জোরে তালি দেন। তার মানে 800 টাকা পাওয়ার পরে আপনার ফিলিংসটা কেমন লাগছে একটু বলেন তো?
তখন যখন দেখছি যে আমি 800 টাকা আসছে আমার অ্যাকাউন্টে, তখন আমার ভিতরে যে ভাবলাম যে আর বসে থাকবো না, এবার শুরু করবো।
আর বলে মানে ব্লাড সার্কুলেশন মানে কি বলে, ওই যে মানে চুলার মধ্যে দুধ বসালে যেরকম উতরে উঠে এরকম উতরে উঠছে, বিষয়টা এমন না?
যদি আমি
মানে একটা ভাইব্রেশন, কি রে আমি 800 টাকা ইনকাম করে ফেলছি, কাজ না করে আর কাজ করলে তো এটা কোন জায়গায় চলে যাবে। এটা ক্যাশ করছেন?
আমি সেম জিনিসটাই ভাবছি যে আমি না ওটা রাইখা দিছি, আমি একসাথে বড় করে তুলবো সেটা এই জন্য।
ক্যাশ করছেন টাকা? আচ্ছা, তাহলে এটা ক্যাশ করেন, যাত্রা করেন, মিষ্টি মিষ্টি খাওয়ান, সবাই মিষ্টি খাওয়াবেন রমজানের পরে, নাকি সবাই রমজানের পরে মিষ্টি খাওয়াবেন?
রাইট।
স্যার, উনি তো 800 টাকা, ওনার টিমে অলরেডি 11,000 টাকা বোনাস করছে।
আচ্ছা, ওই যে আপনি দাঁড়ান, আপনি জয়েন করছেন কবে?
স্যার, আমি জয়েন করছি ডিসেম্বরে।
আচ্ছা, তো কত টাকা আপনার আসছে? কাজ না করে ইনকাম চলে আসছে, কত টাকা উঠাইছেন?
প্রায় 1700 টাকার মতন আসছে স্যার। জি স্যার।
মানে টাকা পাইছেন তো নাকি?
জি স্যার।
কনফিডেন্স আসছে? এটাই হচ্ছে লাইভ। আসেন, তার মানে দেখেন মজাটা হচ্ছে এই জায়গায় বসেন। তার মানে একজন আপলাইন কি করছে, 4 নম্বর ব্যক্তিকে যখন এই জায়গায় স্পন্সর করছে, এরা তিনজন কিন্তু জানে না, এরা তিনজন জানে না, ঘুম থেকে উঠে দেখে যে 10% 10% করে ঢুকছে। এখন চিন্তা করতে কি ব্যাপার, আমার এই 10%-এর কোথা থেকে আসলো? আপলাইনে জিজ্ঞাসা করলো যে আচ্ছা ঠিক আছে, আপনি তো ডাউন থেকে জয়েন করছে, এই কারণে 10% আছে। তার মানে কি এরাই কাজ করা ছাড়া ইনকাম পাচ্ছে কিনা বলেন? এটাই হচ্ছে লাইফ। আপনি বাংলাদেশের মধ্যে লোকালি এবং ইন্টারন্যাশনালি কোন কোম্পানি মার্কেটিং প্ল্যানের মধ্যে এই ধরনের কোনো প্ল্যান নাই। ম্যাক্সিমাম আমি চ্যালেঞ্জ করে বলতে পারবো, যত ধরনের কোম্পানি আছে বাংলাদেশে এবং ইন্টারন্যাশনালি সবগুলো মূলা ঝুলানো প্ল্যান, সব কি মূলা ঝুলানো প্ল্যান।
Yes.
আমাদের বাংলাদেশের মধ্যে একটা হ্যাবিট আছে বাইনারি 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 মার্কেটিং প্ল্যানের, মানে এমন বুঝে না, বাইনারি নিয়ে দৌড়াদৌড়ি করে। আরে ভাই, এক পাশে 1 লাখ পিবি, এক পাশে 1 লাখ পিবি, কোম্পানি বলতেছে 500 পয়েন্ট করো, তোমার 500 টাকা দিব।
তাহলে 1 লাখ পিভি যে এখানে টাকা পে আউট আছে না, এখানে টাকা আছে না, Company কি এই টাকাটা দিছে আপনারে?
Yes. No.
যবে করবেন তবে দিবে, যবে করবেন না তবে দিবেন না। তার মানে টাকাটা কোম্পানির কাছে আছে কিনা? বাট আমাদের লাইভনের মধ্যে কি এই 1 লাখ পিভি ওই যে মাসে যেটা করছেন, যে টাইমে যেটা করছেন, এটা সব পে আউট।
G.
Pay out কিনা?
Yes.
কোনো ক্যারি ফরওয়ার্ড আছে?
No.
কোনো ক্যারি ফরওয়ার্ড। তার মানে টোটাল টাকা কিন্তু কি পে আউট, কোনো লাইবিলিটি, যেমন আমাদের প্রতি সপ্তাহ টাকা বিন্দু পরিমাণ বাকি থাকে না। কোন ডিস্ট্রিবিউটর চ্যালেঞ্জ করবো আমি, কোন ডিস্ট্রিবিউটর বলতে পারবে না যে আমি পে আউট দিছি আমার পরের মঙ্গলবারে টাকা কেন দেওয়া হলো না। আমি বলি যে এরকম কোনো যদি রিপোর্ট দিতে পারে না, আমি তার 1 লাখ টাকা জরিমানা দিব। কত টাকা জরিমানা দেবো?
1 লাখ।
1 লাখ টাকা। যদি ওই উইথড্র দেওয়ার পরে যদি পরের মঙ্গলবারে তার মোবাইলে যদি টাকা না যায়, আমি 1 লাখ টাকা জরিমানা দেবো। কি রাজি আছি সবাই?
Yes.
তার মানে এই ধরনের কনফিডেন্স দিয়ে আপনি বিভিন্ন কোম্পানির লিডারদের সাথে কথা বলা যাবে কিনা বলেন?
Yes.
যাবে কিনা?
Yes.
এত পুরো গরম হয়ে যাবে, কি ব্যাপার, কয় কি লাইভনের লিডাররা বলে কি রে? চ্যালেঞ্জ দিয়ে কথা বলবেন, একদম ওপেন মাইন্ডেড চ্যালেঞ্জ দিয়ে কথা বলবেন। তারপরে দেখবেন যে সে, দেখেন একটা জিনিস মনে রাখবেন, প্রত্যেকটা মানুষ কি চায়? ভালো চায়।
Yes.
বাসে উঠলে আপনি পাশের সিটটা কি চান? ভালো চান কিনা?
Yes.
বাজারে গেলে ভালো মাছটা চান কিনা?
Yes.
আপনি হোটেলে যখন আমরা খাবার খেতে চাই, ভালো একটা ওয়েটার চাই কিনা? যে ওয়েটারটা ভালো এটা।
Yes.